গোপাল ভাঁড় দিচ্ছি। কি মামা জানাটা আটকে দিয়েছে। Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। সাড়ে আটটা বাজে, আটটা আটটা একান্ন বাজে, নটা বাজে। আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আমার সাথে তার ব্লগটি দেখতে থাকো। সকাল সকাল আজকে ওয়েদারটা ঝিমানো হয়ে গেছে। আর নটা বাজে, আজকে কোনো কাজটা সারা হয়নি। আমি এখন স্নানটা করবো। আজকে উঠেছি দেরি করে, শোনা ক্লাস বারোটা থেকে। আজ আমার দাদা ঘুমাচ্ছে, এখন ওঠেনি। আর এদিকে এদিকে হলো এরা
আমার কাপড় ধুয়ে আছে কি হবে?
এই যে পুচকুটাকে মার করলে
মা, সকালে তোমাকে কি দিলাম সেটা দেখা না।
ও মাদার্স ডে আমাকে গোলাপ বানিয়ে দিয়েছে, কুড়িওয়ালা গোলাপ,
কি?
কুড়ি, এগুলো গোলাপের কুড়ি, ভালো লাগে।
বর্ণিতা কাপড় ধুয়েছে দেখ।
আর এখন যাবো স্নান করতে। হ্যাঁ দেখেছি, এখন যাবো স্নান করতে। তার আগে মা একটু চা করে দেবো, আমাদের চা চা করে দেবো, মেয়ের হরলিক্সটা করে দেবো, দিয়ে স্নান করতে যাবো। সকাল সকাল মনে হচ্ছে আজকে বৃষ্টি আসবে, মেঘলা ওয়েদার হয়ে গেল। দুধ জ্বালানো হয়ে গেছে, এখানে মেয়ের হরলিক্সটা করে দেবো। আর আজকে যেহেতু শনিবার, আমি একটু মোছামুছিগুলো করে নিচ্ছি। গ্যাস ট্যাসগুলো মোছা আছে মিক্সি দিয়ে। আর এই জায়গাটা এগুলো একটু কালকে এখানে খাবার ছিল যেহেতু কালকে মোছা হয়নি রাতে, আর এগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে তারপরে চাটা বানাবো। এখানে এই মিক্সিটা রাখা হয়েছে, নিচে মিক্সিটা আর নিরামিষ মিক্সিটা তুলে রাখা হয়েছে, ঠাকুরের যেটা ছিল সেটা তুলে রাখা হয়েছে। আর কদিন পর নিচে নেমে গেলে উপরে সব গুছিয়ে ফেলবো আবার। মেয়ের হরলিক্সটা এই যে রেডি করে দিচ্ছি, আর এই বিস্কিট দিয়ে হরলিক্স দিয়েও খেয়ে নেবে। আর এদিকে চাপিয়েছি চা, এই যে চা বসিয়েছি, মাকে চা দেবো, আমি চা খাবো।
মাম্মাম করছে গান, গান করে তারপর আবার ম্যাথ স্যারের, আজকে ম্যাথ স্যার পড়াতে আসবে, ম্যাথ স্যারের ওয়ার্ক নিয়ে বসবে। আজকে দুটো স্যার আসবে, ম্যাথ এসএসটি। কেন খেয়ে গানটা করে খাও, এখানে থাকলো ঠান্ডা, ওখানে গরম।
লোভ কপাট লোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেধি। ওরে ও তরুণ নিশান বাজা তোর প্রলয়, ওরে ও তরুণ নিশান বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান রূপ প্রাচীর প্রাচীর ভেদি। গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে, কে দেয় সাজা। ও মামা, বাবাকে একটু ডাকো না।
চা করা হয়ে গেছে, এখন চাটা কাপে ছেঁকবো, ছেঁকে নিয়ে মা আর আমি খেয়ে নেবো। মা আসো, এখানে টেবিলে আসো, চা খেয়ে আসো। চাটনি আছে না? ঘুমাচ্ছে না?
আর ও তুই চান করে আয়, দেখি না ঘুমায় তাই শোয়া দেবো।
হ্যাঁ থাক, ঘুমাবে না, আর কতক্ষণ ঘুমাবে একভাবে। যাও বসো, এটাই বসো, হ্যাঁ এটাই কাছে।
আর তুই আয়।
হ্যাঁ তুমি খাও, আমি খাচ্ছি, তুমি খাও। এই তো আমি ওখানে টেবিলে বসে খাচ্ছে, সোনাকে নিয়ে যেহেতু বসে আছে ওরকম করে বসতে পারবে না, আমি এখানে বসে। হ্যাঁ তোমার দাদা ঘুমতে উঠে গেছে, এই যে চা দিলাম, চা খাচ্ছে, আর এদিকে মা বানাচ্ছে সবজি। আমাদের চা খাওয়া হয়ে গেছে এখন। তারপর রোদ উঠেছে। আচ্ছা মা সবজি বানাচ্ছে। আর এখন সোনা স্নান করছে, সোনার ক্লাস আছে বারোটা থেকে, ও স্নানটা করে নিলে আমি তারপরে করবো, আমার কোনো স্নান করা হয়নি। এগুলো সব আস্তে আস্তে গুছিয়ে ফেলবো, আর টাইম নেই। স্নান সেরে চলে এসেছি আর রান্নাঘরে, আর এখন রান্না বান্না হবে, আর তার আগে সকালে খাবারটা খেয়ে নেবো। সকালে খাবার হয়ে গেছে, সেটা খাবো, খেয়ে দিয়ে নিয়ে তারপরে একবারে রান্নার দিকে যাবো। মা এদিকে কুটে কাটে সবকিছু রেডি করে রাখলো, যা যা রান্না হবে। এখানে সোয়াবিন সেদ্ধ করা আছে, আর এটা ডাঁটা আলু পটল দিয়ে পোস্ত পোস্ত দিয়ে করবো, আর এদিকে ডাল হবে, ডাল সিটি দিয়ে রেখেছি, টক ডাল করবো। সকালে খাওয়া দাওয়াগুলো সেরে নেবো, প্রায় সাড়ে দশটা বাজতে চললো। সকালে খাওয়া দাওয়াগুলো সেরে নিয়ে তারপরে রান্না বান্নার দিকে যাবো।
সকালে খাওয়া দাওয়া সেরে রান্নাঘরে চলে এসেছি, এখন তাড়াতাড়ি করে রান্না করবো। এই যে মেয়ে কাজল পড়েছে, টিপ পড়েছে, না লাগলো কোলে নিয়ে আদর করছিলাম, এখন ঘুমাবে না, আজকে ঘুমালো না, আজকে ঘুরে ঘুরে করবে। কালকে বেশ ঘুমিয়েছিল ভালো দিনের বেলাটায়, আজকে আবার ঘুমালো না। আজকে তোমার দাদা বেরোতে পারছে না, কোলে নিয়ে বসে আছে। ওইদিকে মা বাথরুমে ঢুকেছে, ওর ক্যাথা কাপড়গুলো ধুতে ঢুকেছে। আর এখন হ্যাঁ তাড়াতাড়ি করে আমি রান্নাটা সেরে নিই, কারণ সোনার ক্লাস শুরু হয়ে যাবে, আবার ফোনও নেবে ও। আর ওটা প্যাপা শুরু করলে আর থামবে না এখন। রান্না বান্না চাপিয়ে দিয়েছি, এখানে ডাটা চচ্চড়ি দিয়েছি, আর এখানে এই যে আমরা টকটা একটু পাতলা পাতলাই ভালো লাগে। আর এখানে চাপিয়েছি ডাটা চচ্চড়ি, ডাটা, আলু, পটল, তারপরে মিষ্টি আলু সব কিছু দিয়ে সর্ষে পোস্ত বেটে এটা করবো। এই যে ডাল রান্নাটা হয়ে গেছে, এবার ডালটা নামিয়ে নেবো। চচ্চড়িটাও ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে সর্ষে পোস্তটা দিয়ে দেবো। কড়াই চেঞ্জ করে ডাটা চচ্চড়িটা এখানে ছোটো কড়াইয়ের মধ্যে দিলাম। আর এইদিকে সোয়াবিনটা চাপালাম, সোয়াবিন অনেকটা পরিমাণে তো, কারণ বড় কড়াই ছাড়া হবে না। এখানে আলু ভাজা হচ্ছে সোয়াবিনের, আর নিরামিষভাবে সোয়াবিনটা করবো। যে মশলা করে রেখেছি, মশলা বেটে রেখেছি, দিয়ে সোয়াবিনটা নিরামিষভাবে গামাখা করে করবো। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার মশলাটা ছেড়ে দেবো। জিরে, আদা, লঙ্কা, টমেটো পেস্ট, আর এর মধ্যে ধনিয়া গুঁড়ো দেবো, একটু চিনি দেবো, আর যা হলুদ লবণ যা লাগবে দিয়ে দেবো। এখন মাম্মামকে স্নান করাবে, মা তেল মাখালো,
আমার কাপড় ধরে রয়েছে, কাপড় ধরে রয়েছে একদম।
ভয়ে ভয়ে কাপড় ধরে হয়েছে।
দেখ
ধনিয়া গুঁড়ো দিলাম এর মধ্যে।
দেখ কিভাবে কাপড় কাপড় ধরে রয়েছে কিভাবে।
আমার দশ স্নানটা করিয়ে দাও। গিজার জল গরম আছে দেখো,
বুড়িকে আবার ডাক্তারি নাকি দেখবি মুখে মুখে চান করাবো, জল দিয়ে ঠিক করে।
এর মধ্যে সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিয়েছি সবজির মধ্যে, আর এটা ফুটছে, আর একটু শুকিয়ে নামিয়ে নেবো। আর এর মধ্যে দেখো আলু আর মশলাটা কষে গেছে, এবার সোয়াবিনটা দিয়ে ভালো করে কষিয়ে তারপর জল দিয়ে দেবো। মানে সোয়াবিনটা দিয়ে কষাচ্ছি, সোয়াবিনটা দেওয়া হয়ে গেছে, দিয়ে না কষিয়ে নিয়ে একটু জল দিয়ে দেবো। এই মাম্মা বারোটা বেজে গেছে, তাতে জয়েন কর, তাতে জয়েন কর, যা যা।
এই সমস্ত পাঁপড় ভাজা হয়ে গেছে। আর এদিকে চাপিয়েছি ভাত, আর এদিকে এই যে রান্নাগুলো আছে এখানে করা চচ্চড়ি। তখন রান্না করতে করতে হাফ রান্না করতে করতে চলে গেলাম, মেয়ে কাঁদছিল তার জন্য চলে যেতে হলো। সোনাকে আবার ঘুম পাড়িয়ে এসে পাঁপড় ভাজা করলাম আর ভাতটা চাপালাম। আর এই যেখানে ডাটার চচ্চড়ি পোস্ত দিয়ে সর্ষে দিয়ে করেছি, এই যেখানে টক ডাল আর এই যে সয়াবিন। ভাতটা হলে হয়ে যায়। এদিকে দিদিও কাজে চলে এসেছে, এদিকে মেয়ের ক্লাস এখনো হচ্ছে। কি হলো কি হলো কি হলো এটা এটা কি হচ্ছে মাম্মা? এগুলো কিন্তু ব্যাড হ্যাবিট। এটা কি হচ্ছে মাম্মা? দুটো চল্লিশ বাজে, সোনার ক্লাস এইমাত্র শেষ হলো। আর ওইদিকে তার জন্য মাদের খেতে দিয়ে দিয়েছি, দিদির কাজ হয়ে গেছে। বইগুলো গুছিয়ে আসো।
হুম হুম গুছানো আছে।
আস্তে বুনু কথা বললে বুনু খানছে আজকে বেশি কথা বলে উঠে যাচ্ছে। তুমি যেটা হ্যাঁ
দরজা দিয়ে
হ্যাঁ
আমি দরজায় দিতে যাবো।
হ্যাঁ হ্যাঁ দিয়ে আসো দিয়ে আসো, তুমি দিয়ে আসো, ভুলে যাবে নাকি, গিয়ে দিয়ে আসো।
না না, বলি ক্লাস।
এই ওর জামা চেঞ্জ কর, এই মাম্মা ড্রেস চেঞ্জ কর, ওঠ উঠো ওঠো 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 ওঠো, ড্রেস চেঞ্জ করো, তাড়াতাড়ি যাও, চেঞ্জ করে আসো, খেতে দিচ্ছি যাও। ওখানে মাম্মাম এই যে ওর মারা খেতে বসেছে, মাম্মাম ওখানে আর বসলো না, ও এখানে বসে খাচ্ছে। এই যে ওকে আমি ভাত মাখিয়ে দিলাম তরকারি দিয়ে ডাল দিয়ে। আর ওর পাঁচটা থেকে পড়া আছে, পরপর দুটো স্যারের পড়া আছে, এখন পাঁচটা থেকে একটা, সাতটা থেকে একটা। না না খেয়ে নাও, খেয়ে নিয়ে ম্যাথ এগুলো নিয়ে বসো না, এসএসটি নিয়ে বসবা, এসএসটি এদিকে পরপর ওর যাচ্ছে, মানে বারোটা থেকে ক্লাস রয়েছে পরপর সন্ধে পর্যন্ত একভাবে। সে সাতটার সময় স্যার আসবে, চাপে নিয়ে যেতে যেতে নটা সাড়ে নটা। আজকে আর একটু রেস্ট নেই, আজকে দুপুরবেলা শুতে পারবে না। এখন আবার স্যারের পড়া নিয়ে, এসএসটি স্যারের পড়া নিয়ে বসতে হবে, এসএসটি আছে, কম্পিউটার আছে, খেয়ে উঠে আবার ওইগুলো নিয়ে বসতে হবে।
সকালটা সকাল থেকেই হচ্ছে।
আচ্ছা গুড গার্ল তো তুমি না, খুব ভালো মেয়ে।
কোথায় ফেলবো?
ওখানে রাখো, পরে ফেলে দেবো। ভালো আছে? একদম রিভিউ this না তো, রান্না খাস কেমন হয়েছে বলিস না তো,
হুম
কেমন হয়েছে খেতে?
আর
খাও, সয়াবিন পরে দিচ্ছি, খাও একটু তাড়াতাড়ি খাও, এত দেরি করলে বসতে পারবা? কটা বাজে হয়ে গেছো? তিনটে অলরেডি বেজে গেছে, তাড়াতাড়ি খাও, এনার্জি নেই, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও।
আর এনার্জি নেই, ভাত খেলে আবার এনার্জি পেয়ে যাবে।
ও ভালো ঠিক আছে, তাড়াতাড়ি নাও মা, বুনু উঠে বললে আবার আমাকে বুনুর দিকে যেতে হবে।
একটা বাড়তে করে না দিয়ে দাও না। মা।
হ্যাঁ, গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধ্যা হয়ে গেছে, সাড়ে ছটা বাজে। আর এই যে অন্ধকার হয়ে গেছে, এদিকে মা গুছাচ্ছে এই কতগুলো, ওই জায়গাটা জাম হয়েছিল, এইগুলো এখন একটু আমি মা মিলে পরিষ্কার করবো সব। আস্তে আস্তে এগুলো উপরে ঘর ক্লিয়ার করবো, নিচে ঘরটা করবো, এটার সাথে উপরে ঘরও করবো, এগুলো পরিষ্কার করবো। সোনা এদিকে ঘুমাচ্ছে। এই কাজ সেরে চলে এসেছে, এখানে মা আটা মাখিয়ে গেছে। এখন ভাজবো রাতের জন্য রুটি। এই যে রুটি ভাজা হয়ে গেছে, আর এখন দেবো স্যারের চা করে। স্যার এসছে, একটা স্যার পড়িয়ে গেল, আবার কম্পিউটার স্যার এসছে। হ্যাঁ স্যার, এখন চা করে দেবো স্যারের। আর এদিকে ঘরটা গোছানো হয়ে গেছে। মা এদিকে সোনাকে নিয়ে ব্যালকনিতে বসে আছে, আমার ওই যে ঘর গোছানো হয়ে গেছে। মা এগুলো আমি পরিষ্কার করে দিলাম মাসের সাথে। এইসবের মধ্যে সোনার সব জিনিস রেখেছে, এই যে সোনার ওষুধপত্র যা যা দিয়েছে, ওর যা যা জিনিস, টাওয়েল টাওয়েল সব এর মধ্যে, এই দুটোর মধ্যে সবসময় পরা জামা কাপড় সমস্ত কিছু এর মধ্যে গুছিয়ে রেখেছে। এটা নিচে নিয়ে যাবো, যখন নিচে যাবো নিচে নিয়ে যাবো। চাটা করে দেবো, তারপরে দেখি রাতের খাবারের। উপরে উপরে ঘরে কাজকর্ম সেরে চলে এসেছে নিচের ঘরে। আর নিচের ঘরে সোনা পুচকুটার ওয়ার্ড্রপটা এখন গোছাবো। প্রথমে ভালো করে মুছে নেবো, এই কাজ টাজগুলো একটু মুছে নিয়ে তারপরে হ্যাঁ গুছিয়ে রাখবো, ভিতরে জামা কাপড়গুলো গুছিয়ে রাখবো। যা ওয়ার্ড্রপ করবো অনেক জামা কাপড় এঁটে যাবে। ওয়ার্ড্রপ মোছা হয়ে গেছে, এবার এর মধ্যে এই যে জামা কাপড়গুলো গুছিয়ে রাখলাম। এর মধ্যে নিচে ব্যাগটার মধ্যে কিছু কাঁথা কাপড় আছে, ওগুলো ব্যাগের মধ্যে রাখলাম। আপাতত এখন লাগছে না ওগুলো, পর লাগলে বের করে নেবো। সামনে বর্ষাকাল আসছে, তখন লাগতেই পারে এগুলো না শুকালে। আর এই যে এই জামাগুলো পেয়েছে, এগুলো এখানে রাখলাম। আর যেগুলো সবসময় পরার জামা ওগুলো উপরে আছে। গোছানো হয়ে গেছে, এখন উপরে যাবো। এগুলো আবার সোনা পড়ছে।
বুঝতে পেরেছো? ব্যাংক হিসাবে কোনো
হ্যাঁ, বাজে নটা বাজে, আর উপর থেকে নিচ থেকে উপরে আসলাম, এসে আমার ডিনার হয়ে গেছে। ডিনার করে এসে এখানে একটু বসলাম, এখন ফ্রেশ হয়নি, পরে একটু করে ব্রাশ ট্রাশ করবো, দেরি আছে এখনো। আর মা আর মেয়ের খাওয়া হয়নি, আমি একটু তাড়াতাড়ি করে নিই, আমার যেহেতু ওষুধ টষুধ আছে এখনো। আর মা মেয়ের সোনামার পড়া হয়ে গেলে মা মার সাথে ও দিদার সাথে খাবে, তারপর দাদা এসে খাবে, পাঁচ মায়া থেকে এসে খাবে। এতক্ষণ ধরে কাজ করেছি তো আর পাচ্ছি না, এবার একটু সেখানে বসলাম। অনেকক্ষণ আজকে একভাবে অনেকক্ষণই কাজ করলাম, ঘর দোরগুলো পরিষ্কার করে ঝাড়টার দিলাম, মানে একটা ঘর উপরে পরিষ্কার হলো। বাজে ঘুরতে দশটা বাজতে পাঁচ মিনিট বাকি, আর ওর এখন পড়া শেষ হলো, মাম্মামের পড়া শেষ হলো, এসে বুনুর সাথে, বুনু ঘুমিয়ে আছে, ওই যে বুনুকে তুলছে, ওকে বললেও শুনছে না। আর মা ওইদিকে খেতে দিচ্ছে, আমার তো ডিনার হয়ে গেছে, ওদের হয়নি, মা আর ও খাবে। মা নিয়ে ঘরে বসে খাও গা, এইদিকে আর খেতে হবে না, নাহলে টেবিলে যাও, দেখো গা কোথায় খাও। হ্যাঁ নেই, দিদা আর নাতনি বসে ডিনার করছে, খাও।
এটা সোয়াবিনের ঝোলটা খুব ভালো।
তাই আচ্ছা, তোমার দাদা আসার টাইম হয়ে গেল, এখনই চলে আসবে প্রায় সাড়ে দশটা বাজলে চলে আসে। ওমা এই জানলাটা আটকানো হয়নি, এটা আটকিয়ে দিও। দশটা পঁচিশ বাজে ঘড়িতে, আর তোমার দাদা চলে এসছে, মেয়ে এখানে বসে যে গোপাল ভাঁড় দেখছে। কি মামা জানলাটা আটকে দিয়েছে। হ্যাঁ এখানে মা বসে আছে, মা এখন আমার মাথায় তেল দিয়ে দেয়, নারকেল তেল মাথা ঠিক করে নারকেল তেল দেওয়া হয় না কদিন, আমি দিলে একটুখানি দিই, ঠিক করে দিই কি দিই না, আর মা দিলে ভালো করে দিয়ে ম্যাসেজ করে দেয়। তো ওখানে চিরুনি আছে, গাটার আছে, চিরুনি আর গাটার ওখানে আছে, আগে তেলটা দিয়ে নাও ভালো করে, ভালো করে ম্যাসেজ করে করে দেয় সুন্দর করে। হ্যাঁ বাজে বলতে পৌনে এগারোটা, আর মা অনেকক্ষণ ধরে মাথায় তেল দিয়ে এলো, আর এখানে বসেছিলাম, জাস্ট ঘুম পেয়ে যাচ্ছে, এত সুন্দর করে ম্যাসেজ করে দিলে ওখানে ঘুম পেয়ে যাচ্ছে। আর মাথায় হাত দিলে না আরাম করে ম্যাসেজ করে দিলে ঘুম পায়। তো এখন শুয়ে পড়বো, আর রাত করবো না, ভিডিওটা কন্টিনিউ করবো না।
ওরা এখনো বসে বসে গোপাল ভাঁড় দিচ্ছে, বাবা মেয়ে দুজনে বসে গোপাল ভাঁড় দিচ্ছে, আমি শুয়ে পড়বো। তো ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার আর আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মধ্যে এইটুকুই, ফিরে আসবো নেক্সট ব্লগ নিয়ে পরের দিন। Tata, bye bye, good night.